অন টাইমে খাবারের প্যাকেটগুলো ভুলেও ফেলবেন না, এটা আপনার সংসারে অনেক টাকা বাঁচিয়ে দিতে পারে, অনেক কাজে আসতে পারে। আজকের ভিডিওটা দেখার পরে আপনাদেরও মনে হবে এই অন টাইম প্যাকেট দিয়ে কি কি কাজ করা যায়, আপনার সংসারে কোন কোন কাজে লাগালে আপনাদের উপকারী আসে। তো ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন এই ধরনের নতুন নতুন tips ভিডিও পেতে। এখানে আপনি দেখতে পারছেন, এখানে আমি একটা ওয়ান টাইমের প্যাকেট নিয়েছি, আর সেই প্যাকেট চারিদিকে আমি একটা সিজার নিয়ে কেটে নিচ্ছি। তার মানে একটা অংশ পুরোটাই ঠিকঠাক থাকবে, আর একটা অংশ আমি কেটে নিব। তো কিভাবে কাটছি আপনারা দেখুন, আপনারা চাইলে এই কাজটি করে নিতে পারেন। আপনাদের যারা ভাড়া বাসায় থাকেন, দেখা যায় যে আপনাদের অনেকের বেসিনের পাশে বা kitchen এ এরকম হ্যাঙ্গিং করা জায়গা থাকে না বা ড্রিল করার সম্ভাবনা সম্ভব হয় না। তো তারা এই উপায়টি দেখতে দেখে রাখতে পারেন, শিখে রাখতে পারেন। এতে করে আপনারা কিন্তু অনেক উপকৃত হবেন। আপনাদের ড্রিল করার কোনো ঝামেলা থাকবে না বা আপনাদের হ্যাঙ্গিং করার কোনো ঝামেলা থাকবে না। এখন দেখেন, আমি চলে আসলাম আমার kitchen এ। তো kitchen এ এখানে আমি একটা হ্যাঙ্গিং করার জন্য একটা প্রথমে কাগজ দিচ্ছি, যেহেতু টাইলস, টাইলসের উপরে সরাসরি এটা নাও থাকতে পারে। এখানে আমি গ্লু গান ব্যবহার করছি, আপনারা চাইলে আই এমনি গ্লু আঠা, যে আঠাগুলো আছে সুপার গ্লু, সেটা ব্যবহার করতে পারেন। এখানে আমি প্রথমে কাগজ দিয়ে আটকে নিলাম। এরপরে আমি ওই যে যেটা ওয়ান টাইম যে প্যাকেট, প্যাকেটের যে অংশটা সুন্দর রাখছিলাম সেটাই আমি গ্লু দিয়ে আটকে নিলাম। এখন এটা কাগজের উপর আটকে নিলাম। এখন দেখবেন কি কাজে আসে, এটা অনেক উপকারে আসে। আপনারা চাইলে আপনাদের ঘরে যেখানে দরকার সেখানে ব্যবহার করতে পারেন। আমরা হাত মোছার জন্য যে তোয়ালেগুলো ব্যবহার করি বা গামছা বা রুমাল যেটাই ব্যবহার করি kitchen এ বা বেসিনে বা ওয়াশরুমে, যেখানেই হোক না কেন, আপনাদের যেখানে প্রয়োজন সেখানে এটা এইভাবে হ্যাঙ্গিং করে আপনারা সেটা ঝুলিয়ে রাখতে পারেন। এতে করে কোনো ড্রিল করার ঝামেলা থাকবে না বা আপনাদের কোনো ছিদ্র করা লাগবে না। এতে করে টাকাও যেমন বাঁচবে, ওয়ালগুলোও বাঁচবে। তো আশা করি এই উপায় অবলম্বন করে আপনারা এরকম হ্যাঙ্গিং করতে পারবেন তোয়ালে যে কোনো জায়গায় বা রুমাল যে কোনো জায়গায় আর কি। তো উপকৃত হলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এরপরে আমি চলে আসছি পরবর্তী আইডিয়া। এখানে আমি কিছু মশলা গুঁড়ো করব। তো দেখা যায় যে আমরা পেঁয়াজ, রসুন, আদা বা মশলা যেটাই এরকম কাঠের কি বলেন এটা, এখানে হামানদাস্তা বলেন, আমরা তো এটা বলি, এটা গুঁড়ো করতে যাই তখন তাই ছুটে ছুটে চলে যায়, জোরে জোরে দেখা যায় যখন বাড়ি দিই তখন ছুটে ছুটে চলে যায়। তো এগুলো বাজারে কিন্তু এগুলো কিনতে পাওয়া যায় একেবারে মোড়কালা, মানে ঢাকনালা। তো আমরা যেহেতু এই ঢাকনা ছাড়া কিনি, এর জন্য আমাদের ঢাকনাটা নিজেই বানিয়ে নিতে হয়। তো এই ঢাকনাটা বানাতে গেলে প্রথমে যে কাজটা করতে হবে, এর ভিতরে আগে মাপটা আমি দিয়ে নিচ্ছি। যেহেতু এর মিডিলটা নির্বাচন করতে হবে, তো মিডিলটা কোথায় পড়ে এর জন্য আমি এটা এর মিডিলটা নির্বাচন করার জন্য এটা পরিয়ে নিলাম। তো দেখেন এটা কিন্তু অনেক টাইট, পরিয়ে পরানো থাকলে এটা কিন্তু বাইরের কোনো কিছু ঢুকবে না, দেখতেই পারছেন। এখন এর মিডিল বরাবর যতটুকু আমার দরকার একটা মাপ দিয়ে নিয়েছি, এখন আমি সেই বরাবর কেটে নিব। তো এখানে রাউন্ড করে কেটে নিব, রাউন্ড করে কেটে নিলে আমার সুবিধা হবে। আর একদম মিডিল বরাবর রাউন্ড করে কেটে নিচ্ছি যতটুকু আমার দরকার, এর বেশি কাটা যাবে না, বড় হলে আবার ঝামেলা, বড় হলে কাজ করতে অসুবিধা হবে, আর ছোট হলেও কাজ করতে অসুবিধা হবে। তো আমি দেখেন একটা মাপ দিয়ে নিলাম, এই যে এই এটা দিয়ে যাতে এটা আর কি কাজ করা যায় সেইভাবে। এখন আমি যাই বাটি বাটা ঘষা করি না কেন, এখানে যাই বাটি না কেন, এটা কিন্তু ফিনিশ হবে, কিন্তু ছুটে ছুটে বাইরে যাবে না। তো এরকম হামানদিস্তা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, তবে এরকম তা না, একটু উন্নত মানের আর এরকমই থাকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এভাবে কাজ করলে সুবিধা হবে। তো সামান্য একটা অন টাইম প্যাকেট দিয়ে দেখেন কতটা কাজে আসে আর কতটা কাজ করা যায়। এরপরে দেখেন আরেকটা মুখ যে থেকে গেল, আমরা যখন কোনো কিছু বাটা ঘষা করি তা এর ভিতরে রেখে দিলে দেখা যায় এরকম তেলাপোকা, টিকটিকি, বিভিন্ন রকম ময়লা আবর্জনা পড়তে পারে। তো সেইটা দিয়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে পারেন, এতে করে ময়লা আবর্জনা কিছুই পড়বে না। বন্ধুরা, আমরা যে ফুলের টবগুলো এরকম বোর্ডের উপরে রাখি, তো দেখা যায় এর নিচে দিয়ে কিন্তু পানি পড়ে। তো এ সব সব ফুলের টবে যেরকম এটাও কিন্তু মগ, ভাঙা একটা মগ, সেই ভাঙা মগে আমি রাখছি, তো এর নিচে কিন্তু কেজ নেই। তো এরকম ওয়ান টাইমের যে প্যাকেটগুলো, এইগুলা ফেলে না দিয়ে এর একটা সাইড কেটে এরকম মগের নিচে দিয়ে রাখলে পানিটা কিন্তু নিচে পড়বে না আর আমাদের ফার্নিচারগুলো নষ্ট হবে না। আমরা ঘরের ভিতরে যেগুলো রাখি, দেখা যায় যে ছিদ্র দিয়ে পানি পড়তে পড়তে সেই বোর্ডগুলো নষ্ট হতে পারে বা আমরা যেখানে রাখি সেখানে পড়তে পারে। এরকম একটা ওয়ান টাইম প্যাকেট ফেলে না দিয়ে আমরা কিন্তু সুন্দরভাবে কাজে লাগাতে পারি। এতে যে দেখতেও যেমন সুন্দর দেখা যায় আর ঘরের কাজেও আসে। দেখেন সৌন্দর্য কিন্তু বেড়েই গেল, সৌন্দর্য কোনো অংশে কমছে না। তো এটা কিন্তু কম উপকারে আসে না, এটা অনেক উপকারে আসে। এরপরে চলে আসছি পরবর্তী আইডিয়া। এই যে আমাদের ঘরে ছোট ছোট যে জিনিসগুলা থাকে, ওষুধ, তারপরে সুতা, অনেক কিছু থাকে যেগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলো রাখার জন্য একটা বক্স দরকার হয়। সবসময় বক্সগুলো খালি থাকে না। তো এই বক্সগুলা খালি না থাকলেও আমরা সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি ছোট্ট একটা ওয়ান টাইম প্যাকেট দিয়ে। তো এই প্যাকেটগুলো দেখেন সাদা হওয়াতে কিন্তু দেখতে সুন্দর দেখা যায়। আর এই যে ওষুধ, তারপরে বিভিন্ন রকম ওষুধ আছে এখানে, তারপরে সুতা আছে, ছোট ছোট যেগুলা আমাদের হাতের কাছে দরকার হয় এগুলো হাতের কাছেই রেখে আমরা এইভাবে গুছিয়ে এক সাইডে রেখে দিলে এটা কিন্তু সহজে যেমন খুঁজেও পেতে পাওয়া যায়, তারপরে দেখতেও সুন্দর দেখা যায়। তো এখানে আমার ক্যাবিনেট, আমার এই ওভেনের উপরে দেখেন এলোমেলো ছিল, এখন আমি এগুলো গুছিয়ে নিলাম। একটা সামান্য অন টাইম প্যাকেটের ভিতরে সব কিছু রেখে দিলাম, এতে করে আমার খুঁজে পেতে খুবই সুবিধা হবে। আর একটা কর্নারে রেখে দিলে দেখতেও যেমন সুন্দর দেখা যাবে, হাতের কাছেও থাকবে, খুঁজে পেতে সবার জন্য সুবিধা হবে। তো কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম অনেক অনেক আইডিয়া আছে, এক যদি শেয়ার করি দেখা যায় যে অনেক বড় হয়ে যাবে ভিডিও, তো আমি চেয়েছি বড় ভিডিওটা যত ছোট করা যায়। বন্ধুরা, আমাদের বাচ্চাদের যখন খাওয়াতে যাই তখন আমরা পিরিচ ব্যবহার করি, যে পিরিচগুলো দেখা যায় মাছের কাঁটা বা কোনো কিছু ফেলা ফেলানোর দরকার হলে পিরিচ, বন পিরিচ যেটা বলে সেটা ব্যবহার করতে হয়। তো সেটা আবার ধোয়া লাগে, পরিষ্কার করা লাগে। তো এরকম যদি ওয়ান টাইমের প্যাকেট থাকে তো সেগুলো রেখে দিয়ে আমরা এটা ব্যবহার করতে পারি, আর খাওয়া শেষে এটা ফেলে দিতে পারি। তো আমাদের এই ধোয়া পালার কোনো ঝামেলা কিন্তু থাকলো না। এরপরে চলে আসছি পরবর্তী আইডিয়া। এই যে তেল আমরা যখন ঢালিয়ে গা বেয়ে পড়ে, এতে করে নিচেই যে যেখানে রাখি তেল তেলি হয়ে থাকে। এই দেখেন কতটা তেল আমার হাতের সাথে উঠে এসেছে। তো সেই যে জায়গাটায় তেলের বোতলটা রাখা হয় সেই জায়গাটা কিন্তু তেল চিটচিটে হয়ে যায়, এটা পরিষ্কার করার একটা ঝামেলা থেকে যায়, বাড়তি ঝামেলা। আর যে জায়গায় রাখি যদি কোনো পিরিচ ব্যবহার করি সেটাও আমাদের ধোয়া লাগে, তাই না? তো দেখেন এটা আমি মুছে নিলাম, যেহেতু এখানে তেল লেগেছে। তো এরকম একটা জিনিস যদি ব্যবহার করি যে সে জিনিসটা আমাদের আর পরিষ্কার করা লাগবে না, আর একবার ব্যবহার করার পরে সেটা ফেলে দিলাম বা পরবর্তীতে ব্যবহার করা যাবে। চাইলে আমি গাটা ভালো করে মুছে নিচ্ছি যাতে পরবর্তীতে তেলটা নিচে না পড়ে। এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কী জিনিস ব্যবহার করব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইতিমধ্যে, যেহেতু আমি ভিডিও দিচ্ছি ইতিমধ্যে বুঝতে পেরেছেন। এই যে অন টাইমের প্যাকেটগুলোর একটা অংশ আমরা যদি তেলের বোতল এইভাবে রেখে দিই, এর নিচেই তেলটা কিন্তু জমা হবে এই অন টাইমের প্যাকেটে। আপনারা চাইলে ফেলেও দিতে পারেন, আবার পরবর্তীতে ওয়াশ করে আবার ব্যবহার করতে পারেন। তো এতে করে আপনাদের বাড়তি কাজের ঝামেলা কিন্তু কমে আসলো, আর এছাড়া বারবার এই টপটা পরিষ্কার করার ঝামেলাও কমে আসলো। তো আশা করি আজকের ভিডিও থেকে বুঝতে পারলেন যে একটা ফেলে দেওয়া ফেলনা জিনিস দিয়েও আমরা কিন্তু অনেক কাজে লাগাতে পারি। এছাড়া আরও অনেক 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 আইডিয়া আছে, আমি সময়ের অভাবে আমি ভিডিওগুলো করতে পারিনি, যতটা পেরেছি তা চেষ্টা করেছি আপনাদের মাঝে শেয়ার করার। আরও নতুন নতুন আইডিয়া পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এ ধরনের নতুন নতুন অনেক আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। আর আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।